নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় রচিত গল্প স্বপ্নের একটি দিন। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় রচিত স্বপ্নের একটি দিন। মনোলিনার মাথায় যত সব অদ্ভুত প্রশ্ন আসে, কখন যে সে কোন কথাটা বলবে তার কোনো ঠিক নেই। প্রসঙ্গ বদলে ফেলতে তার এক মুহূর্তও লাগে না। সেজন্যই মেয়েটিকে বড় বেশি রহস্যময়ী মনে হয়। শুভ্র ভর দুপুরবেলা ওর সঙ্গে এসেছে গঙ্গার ধারে। বেশি ভিড় নেই এখন এখানে। চার পাঁচ জোড়া প্রেমিক প্রেমিকা ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে সেখানে, আর কিছু অলস চেহারার মাঝবয়সী লোক। পৃথিবীর সমস্ত পার্ক বা বেড়াবার জায়গায় এই ধরনের কিছু লোককে বসে থাকতে দেখা যায়। তবুও অনেক বেঞ্চ খালি, কিন্তু একটাও পছন্দ নয় মনোলিনার। বেশ সুন্দর গাছের ছায়ার নিচে ফাঁকা বেঞ্চ দেখেও সে বলছে, হুম হুম, এখানে নয়, এখানে নয়। শুভ্র হেসে বলল,
আমরা হেঁটে বেড়াতে পারি, আবার রোদ্দুরের মধ্যে হাঁটতে বেশ ভালো লাগে।
হাঁটু পর্যন্ত কাদার মধ্যে তুমি হেঁটেছ কখনো? শুভ্র বলল,
হ্যাঁ, কেন হাঁটব না?
শেষবার কবে? এমনি কলকাতা শহরের কাদা নয় কিন্তু, হাঁটু পর্যন্ত কাদা। শুভ্র একটু মুশকিলে পড়ল। বারবার ছেলেবেলার কথা মনে পড়ে, যেন শুভ্র একটা বাচ্চা ছেলে ইচ্ছে করে কাদার মধ্যে দৌড়াদৌড়ি করছে কোনো এক অচেনা নদীর ধারে। শুভ্র সময় নিচ্ছে দেখে মনোলিনা বলল, থাক থাক, আর বলবার দরকার নেই।
আহ না না, দাঁড়াও, মনে পড়েছে। একবার সুন্দরবন গিয়েছিলাম, নৌকো থেকে নেমে সে কি দারুণ কাদা, ঝিনুকের টুকরোয় আমার পা কেটে গিয়েছিল।
কতদিন আগে?
তা আট ন বছর হবে। দাঁড়াও, হিসেব করে দেখছি। না, ঠিক ঠিক এগারো বছর আগে।
আমি তখন ফ্রক পরতাম। মনোলিনা হেসে উঠল। মনোলিনার বয়স কুড়ি একুশের বেশি নয়। শুভ্রর বয়স প্রায় চল্লিশ ছুঁয়েছে। বেশ কিছু পাকা চুলও দেখা যায়। ওদের দেখলে কেউ ঠিক প্রেমিক প্রেমিকা ভাববে না, ওরা তা নয়ও বোধ হয়। শুভ্র জিজ্ঞেস করল,
কফি খাবে? দোকানটা খোলা আছে দেখছি।
মনোলিনা সে কথার উত্তর না দিয়ে বলল, এখানে বসবে? শুভ্র বলল,
না, রোদ্দুরের মধ্যে আমি হাঁটতে পারি, কিন্তু বসে থাকতে ভালো লাগে না।
মনোলিনা বলল, তাহলে ওই গাছের নিচে? মোট কথা আমি মাঠে বসবো, বেঞ্চিতে নয়। গাছটার তলায় গিয়ে মনোলিনা বসলেও না, সোজা শুয়ে পড়ল। জায়গাটা খুব পরিষ্কার নয়, কিছু আখের ছিবড়ে পড়ে আছে, দু একটা আইসক্রিমের গেলাস, কিন্তু মনোলিনা সেসব গ্রাহ্যই করল না। শুভ্রর একটু অস্বস্তি লাগছে। একটা মেয়ে মাঠের মধ্যে এরকম শুয়ে থাকলে পথচারীরা ফিরে ফিরে তাকাবে। তবু শুভ্র ঠিক করল সে মনোলিনার কোনো ইচ্ছেতেই বাধা দেবে না। মনোলিনা বলল, আমি যখন জন্মাই তুমি তখন কোথায় ছিলে? শুভ্র একটু হিসেব করে নিয়ে বলল,
খুব সম্ভবত বিলেতে। আমি উনিশ বছর বয়সে বিলেতে গিয়েছিলাম পড়তে।
ও, অনেকদিন ছিলে?
হুম, তা প্রায় দশ বছর।
আর তুমি যখন জন্মাও তখন আমি কোথায় ছিলাম? শুভ্র এবার হাসলে। এরকম অদ্ভুত প্রশ্ন কোনো মেয়ের কাছ থেকে কখনো শোনেনি যে সে যখন জন্মায় তখন মনোলিনা কোথায় ছিল। শুভ্র বলল,
ওই যে রবীন্দ্রনাথের কবিতা আছে না, ইচ্ছে হয়েছিল মনের মাঝারে, তোমার নামটাও এদিক থেকে খুব সার্থক।
তুমি কবিতা পড়ো বুঝি?
কেন, ইঞ্জিনিয়ারদের বুঝি কবিতা পড়তে নেই? এখন অবশ্য সময় পাই না, কিন্তু এককালে পড়তাম।
বিলেত যাওয়ার আগে তুমি কোনো মেয়ের প্রেমে পড়নি?
না, তবে বিলেত যাওয়ার পরই।
ও, তুমি ইংরেজিতে প্রথম প্রেম করেছ?
তা নয়, বিলেতে গিয়ে আমি একটি বাঙালি মেয়েরই প্রেমে পড়েছিলাম।
সেই মেয়েটি হাসি দি?
হুম হুম, হাসির সঙ্গে আমি প্রেম করেছি তো দেশে ফিরে এসে।
তাহলে সেই মেয়েটি যাকে তুমি প্রথম ভালোবেসেছিলে, তাকে তুমি বিয়ে করলে না, নাকি সেই তোমাকে বিয়ে করলো না?
সেই আমাকে বিয়ে করল না, তার বদলে সে টুক করে মরে গেল।
হো, তাকে তোমার মনে আছে? তার মুখটা মনে আছে?
হ্যাঁ, সবই মনে আছে।
কত বয়স ছিল তার যখন সে মরে যায়?
প্রায় তোমার বয়সেই ছিল।
সেই জন্যেই আমার খুব মরে যেতে ইচ্ছে করে। আমার মনে হয় আমি যদি এখন মরে যাই তাহলে আমাকে অনেকে অনেক দিন মনে রাখবে, নইলে আমি সকলের কাছেই একদিন না একদিন পুরনো হয়ে যাব, ঠিক না?
মনোলিনা, তুমি সত্যি একটা অদ্ভুত মেয়ে।
মনোলিনা একটুক্ষণ চুপ করে থেকে মাটি থেকে পটাং পটাং করে কয়েকটা ঘাস ছিল, তারপর সেইগুলো শুভ্রর কোটের পকেটে ঢুকিয়ে দিয়ে বলল, তোমাকে যে আজ ডেকে আনলাম সেজন্য তুমি রাগ করেছ? শুভ্র বলল,
না না, রাগ করব কেন? তবে একটু অবাক হয়েছি বটেই।
অবাক হওয়াটাই তো খুব ভালো। আমার মানুষকে অবাক করে দিতে খুব ভালো লাগে। আমরা তো আজকাল চট করে অবাক হই না। জীবনে আমরা যতবার অবাক হই তার চেয়ে অনেক বেশিবার রেগে যাই, তাই না? অথচ আমরা কেউই রাগতে চাই না, অবাক হতে চাই। মেয়েটি এত সুন্দরভাবে কথাটা বলল যে শুভ্র একটা তীব্র খুশি বোধ করল শরীরে। তার ইচ্ছে করল মেয়েটিকে আদর করতে, কিন্তু এই দুপুরবেলা খোলা মাঠের মধ্যে, তাছাড়া মনোলিনার সঙ্গে তার পরিচয় মাত্র কয়েক দিনের, তবুও সে হাত বাড়িয়ে মাটির ওপর ছড়িয়ে থাকা মনোলিনার একটা হাত চেপে ধরল। মনোলিনা হাত সরিয়ে নিল না, তার কোমল হাতের স্নিগ্ধ উত্তাপ উপহার দিল শুভ্রকে। তারপর বলল, তুমিও শুয়ে পড়ো না এখানে। শুভ্র ভুরু উঁচু করে বলল,
শুয়ে পড়ব?
হ্যাঁ। কেন, তোমার ইচ্ছে করছে না? তাই আর কোট পরে তোমায় মজার দেখাচ্ছে। কোটটা খুলে ফেলে মাথার বালিশ করে নাও।
এমনিতেই শুভ্র চেনাশোনা কেউ তাকে এই দুপুরবেলা মাঠের মধ্যে বসে থাকতে দেখলে আঁতকে উঠবে, নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। শুভ্রজ্যোতি সেনগুপ্ত একজন বিরাট ব্যস্ত মানুষ। বিলেত থেকে ফেরার পরে শুভ্র কিছুদিন সরকারি দপ্তরে কাজ করেছিল, তারপর নিজের ফার্ম খোলে। সারা ভারত জুড়ে তাদের কাজ কারবার, এমনকি মালয়েশিয়াতেও কাজ করেছে কিছু। কাজের ব্যাপারে শুভ্র দারুণ সিরিয়াস। তাছাড়া সে হালকা স্বভাবের মানুষ নয়। সে নেশা করে না বা মেয়েদের পেছনে ছোটাছুটিও করে না। গোপনে যদি নারীদের উপভোগ করতে চাইত সে, তাহলেও তার কোনো অসুবিধে ছিল না। প্রায়ই তাকে কলকাতার বাইরে যেতে হয়, টাকা দিয়ে সে মেয়েদের কিনতে পারে। কিন্তু শুভ্রর সেরকম ইচ্ছে হয় না। বিবাহিত জীবনেই সে পরিতৃপ্ত। মনোলিনার সঙ্গে তার আলাপ মাত্র কয়েকদিন আগে। তার ছোট শ্যালিকার বান্ধবী এই মেয়েটি। একটি নেমন্তন্ন বাড়িতে তাদের প্রথম পরিচয় হয়। সেদিন উৎসব ভাঙতে বেশ রাত হয়েছিল। তার ছোট শালিকা বলেছিল, শুভ্রতা, তুমি একটু আমার বান্ধবীকে ওর বাড়িতে পৌঁছে দেবে? অনেক রাত হয়ে গেছে, ওকে একা একা যেতে হবে তো। হাসির জ্বর হয়েছিল বলে সেদিন সে নেমন্তন্ন বাড়িতে আসেনি। গাড়িতে আরও লোক উঠেছিল, সবাইকেই নামাতে নামাতে গিয়েছিল শুভ্র। মনোলিনার বাড়ি সবচেয়ে শেষে। মনোলিনার বাড়ির সামনে এসেও গাড়ির মধ্যে অন্তত আধ ঘণ্টা কথা বলেছিল দুজনে। প্রথম আলাপে মনোলিনা তাকে তুমি বলতে শুরু করেছিল। আজকালকার মেয়েরা বোধহয় এরকমই বলে। সেদিন মনোলিনা বলেছিল, তুমি সবাইকে বাড়ি পৌঁছে দিলে, কিন্তু কারোর সঙ্গে একটাও কথা বললে না কেন? শুভ্র অপ্রস্তুত হয়ে বলেছিল,
কথা বলিনি কই, বললাম তো।
সে তো শুধু ভদ্রতার কথা। সবাই তোমাকে ধন্যবাদ জানালো, তুমি তার উত্তরে ভদ্রতা দেখালে। তুমি অন্য কথা ভাবছিলে? তুমি বুঝি সবসময় কাজের কথা ভাবো? প্রথম দিনের আলাপেই কেউ এরকমভাবে কথা বলে না। তাছাড়া একটা কলেজে পড়া বাচ্চা মেয়ে, তার তুলনায় শুভ্র রীতিমতো একজন দায়িত্বপূর্ণ ভারী কি লোক। সেদিন গাড়ি থেকে নামবার সময় মনোলিনা বলেছিল, পাইপ খাও, এক এক সময় তোমার চোখ বুজে যায়। আমি লক্ষ্য করেছি, যারা লোকজনের মাঝখানে চোখ বুজে পাইপ টানে তাদের সেই সময়টায় খুব বোকা বোকা দেখায়। কিছু মনে করলে না তো?
শুভ্র একথা শুনে রাগ করবে না বিরক্ত হবে ঠিক করতে পারছিল না। মনোলিনা তক্ষুনি আবার বলেছিল, এবার থেকে চেষ্টা করে চোখ খুলে রেখো, তুমি তো আর সত্যি সত্যি বোকা নও। শুভ্র এরপর তার ছোট শালিকা জয়িতাকে বলেছিল,
তোমার বান্ধবীটি ভারী অদ্ভুত তো, কিরকম যেন কথা বলে।
জয়িতা বলেছিল, হো, ওই মনোলিনা তো? হ্যাঁ, কলেজে ওকে অনেকে পাগলি বলে, কিন্তু দারুণ ভালো মেয়ে, মনটা একেবারে সোনার মতন। দু তিন দিন বাদেই মনোলিনা একদিন ওদের বাড়িতে এসে হাজির। কয়েক মিনিটেই হাসির সঙ্গে তার দারুণ ভাব হয়ে গেল। কোনো রকম আড়ষ্টতা না দেখিয়ে সে ঘুরে ঘুরে দেখল সব কটা ঘর। শুভ্রর দেওয়ালে একটা ছবি বাঁকা হয়ে ঝুলছিল, সেটা সোজা করে দিল। চা খেল তিন কাপ। তখন টেলিভিশনে সিনেমা শুরু হবার কথা, তাকে বলা হয় সিনেমা দেখে যেতে। কিন্তু সে তক্ষুনি হাতের বইগুলো নিয়ে উঠে দাঁড়িয়ে বলেছিল, না, আমাকে এক্ষুনি যেতে হবে। সে কেন এসেছিল, কেন হঠাৎ চলে গেল, কিছুই বোঝা যায়নি। সে যাবার পর দেখা গেল একখানা বই সে ফেলে গেছে। আজ সে হঠাৎ শুভ্রর অফিসে এসে হাজির। শুভ্র তখন বোর্ড মিটিংয়ে ব্যস্ত। অন্য যে কেউ হলে সে দেখাই করত না, কিন্তু হাজার হোক একটি যুবতী মেয়ে এবং ছোট শালিকার বান্ধবী, সুতরাং পুরোপুরি অবজ্ঞা তো করা যায় না। হাতের কাজ খানিকটা সরিয়ে রেখে সে মনোলিনাকে নিজের ঘরে ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করেছিল,
কি ব্যাপার?
যেন কত কালের চেনা। এইরকম ভাবেই মনোলিনা বলেছিল, তোমার অফিসটা দেখতে এলাম। একজন মানুষকে শুধু নেমন্তন্ন বাড়িতে দেখলে কি চেনা যায়? নিজের বাড়িতে, অফিসে সে নিশ্চয়ই আলাদা আলাদা মানুষ। শুভ্র বলেছিল,
বিভিন্ন পরিবেশে মানুষ তো খানিকটা আলাদা হয়েই থাকে, এতে আর আশ্চর্য কি আছে?
তুমি আমার সঙ্গে একটু বেরোবে? গঙ্গার ধারে বেড়াতে যাবে একটু? শুভ্র আকাশ থেকে পড়েছিল। অফিসের হাজার ব্যস্ততার মধ্যে নিঃশ্বাস ফেলার পর্যন্ত সময় থাকে না। অন্যের অফিস নয় যে শুভ্র মাঝে মাঝে ফাঁকি মারবার চেষ্টা করবে, এটা তার নিজের অফিস। তাছাড়া দুপুরবেলা গঙ্গার ধারে বেড়ানো, সে তো কলেজের ছেলেদের ব্যাপার। শুভ্র বলেছিল,
তোমার গঙ্গার ধারে বেড়াতে ইচ্ছে করছে? তা আমার সঙ্গে কেন? তোমার নিজের বন্ধু টন্ধু নেই?
মনোলীনা বলেছিল, কেন থাকবে না, অন্য অনেকের সঙ্গেই তো বেড়াতে যায়। আজ তোমার সঙ্গেই যেতে ইচ্ছে করছে, তুমি যাবে না? শুভ্র বলতে যাচ্ছিল, না, এটা একটা অবাস্তব ব্যাপার। অফিসের জরুরি কাজকর্ম ফেলে সে একটা বাচ্চা মেয়ের সঙ্গে গঙ্গার ধারে হাওয়া খেতে যাবে? মনোলীনা সরল ঝকঝকে দুটি চোখ মেলে তাকিয়েছিল তার দিকে, যেন এই মেয়েটিকে কিছুতেই আঘাত দেওয়া যায় না। অফিসের সমস্ত লোককে বিস্মিত করে শুভ্রজ্যোতি সেনগুপ্ত দুপুর তিনটের সময় বেরিয়ে পড়েছিল একটি সুন্দরী যুবতী মেয়ের সঙ্গে। শুভ্র বলল,
আমি টাই পরে আছি বলে তোমার খারাপ লাগছে? আচ্ছা নাও, খুলে ফেলছি।
মনোলীনা বলল, তুমি এই মাঠের ওপর শুয়ে পড়তে লজ্জা পাচ্ছ, কিন্তু শুয়ে থাকলে কতখানি আকাশ দেখা যায়। শুয়ে আকাশ দেখা মানুষের ভাগ্যে খুব কম হয় জানো। শুভ্র খুলে ফেলল কোটটা, সেটা সাবধানে ভাঁজ করে রেখে সেও শুয়ে পড়ল। হচ্ছে যখন ছেলে মানুষের চূড়ান্তই হোক, এই অবস্থায় শুয়ে থাকা আইন বিরুদ্ধ কিনা সে জানে না। যদি তাদের পুলিশে ধরে। মনোলীনা পাশ ফিরল শুভ্রর দিকে। শুভ্রর বুকের ওপর সে নিজের একটা হাত রেখে বলল, তুমি জানো না, তোমার মুখখানা এখন একেবারে অন্যরকম দেখাচ্ছে। তুমি নিজেই দেখলে বোধহয় চিনতে পারবে না। শুভ্র বলল,
আমি সত্যিই এখন একটা অন্য মানুষ।
আচ্ছা, তুমি ফুল ফোটা দেখেছ?
ফুল ফোটা মানে কি ফুল?
যে কোনো, যে কোনো ফুল। গাছে প্রথম একটা কুড়ি এলো, তারপর একটু একটু করে সেটা ফুটল, একদিন পুরোপুরি ফুল হলো, তারপর আবার ঝরে গেল।
না, দেখিনি। তবে ফুল অনেক দেখেছি, ফুলের মালা, ফ্লাওয়ার ভাসে সাজানো ফুল।
জানো, ফুলের চেয়েও ফুল ফোটা বেশি ভালো লাগে।
কি করে দেখব বলো, আমরা শহুরে মানুষ।
কেন? অনেক বাড়ির ছাদে তো ফুলের টব থাকে।
হাসি কয়েকটা টব রেখেছিল ছাদে, তারপর ঠিক মতন যত্ন নিতে পারেনি।
তুমি যত্ন করনি?
আমি? আমার সময় কোথায়?
একটি অল্প বয়সী বাচ্চা এসে দাঁড়িয়েছে ওদের পাশে, পয়সা চাইছে। গাছতলার ছায়ায় স্নিগ্ধ বাতাসের মধ্যে শুয়ে থেকে শুভ্র যেন সত্যই এক নতুন জীবনের স্বাদ পেয়েছে। এ সময় ভিখিরির উৎপাত তার ভালো লাগল না। ভিখিরিদের বিদায় করার সবচেয়ে ভালো উপায় দু চারটে পয়সা দিয়ে বিদায় করা, কিন্তু একজনকে দিলেই আরও আসবে। তাছাড়া শুভ্রর কাছে একেবারেই খুচরো পয়সা নেই, কিন্তু ছেলেটি যাবে না। বিরক্তি সৃষ্টি করায় তার অস্ত্র। শুভ্র বেশ জোরে বকুনি দিল ছেলেটিকে। মনোলিনা তার ছোট্ট ব্যাগ খুলে একটা দশ পয়সা বার করে শুভ্রর হাতে দিয়ে বলল, এই নাও, এটা দাও। মনোলিনা তো নিজেই ভিক্ষে দিতে পারত ছেলেটিকে, তার বদলে পয়সাটা সে শুভ্রর হাতে দিল কেন? শুভ্র একটু ক্ষুণ্ণ হল। খুচরো পয়সা থাকলে সে তো পুরো একটা টাকাই দিতে পারত ছেলেটিকে। তার কাছে এক টাকার দাম কিছুই নয়। মনোলিনা কি ওই দশ পয়সা শুভ্রকেই ভিক্ষে দিল? পয়সাটা সে ছুঁড়ে দিল ছেলেটির দিকে, বলল,
এরপর আরও আসবে।
মনোলিনা বলল, আমার কাছে আরও খুচরো পয়সা আছে। টাটকা হাওয়ায় শুভ্র জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল।
মনোলিনা, আমার মনে হচ্ছে আমি তোমার সমান বয়সী হয়ে গিয়েছি।
হুম, তুমি বুঝি নিজেকে খুব বুড়ো ভাবো?
বয়সের দিক থেকে তো বটেই, সেটা তো আর অস্বীকার করবার উপায় নেই। তাছাড়া আমি ভীষণ একটা কাজের জগতে, ব্যস্ত জগতে ঢুকে গিয়েছিলাম। কোনোদিনও আকাশের নিচে এই শুয়ে থাকবার কথা স্বপ্নেও ভাবিনি। তুমি ভাগ্যিস আমাকে ডেকে আনলে।
আমরা অনেকেই এরকম প্রায়ই আসি, শুয়ে শুয়ে আকাশ দেখি।
আমাকে তোমাদের দলে নেবে?
উত্তর না দিয়ে মনোলিনা হাসল শুধু। শুভ্রর ইচ্ছে করল ওই নির্মল হাসিটুকু সে মনোলিনার ওষ্ঠ থেকে চেটে নেয়। এরকম ইচ্ছে তার আগে কখনো হয়নি। মনোলিনা বলল, তুমি এমন কোনো জায়গা জানো যেখানে কোনো অশান্তি নেই, দুঃখ নেই, হিংসে নেই, লোভ নেই? শুভ্র বলল,
সেরকম জায়গা পৃথিবীতে আবার আছে নাকি? আমার তো মনে হয় না। তুমি সেরকম জায়গা খুঁজে পেয়েছ নাকি?
না, এখনো খুঁজে পাইনি, কিন্তু কোথাও না কোথাও আছে নিশ্চয়ই। যতদিন সে জায়গাটা খুঁজে না পাই ততদিন মনে মনে সেরকম জায়গা বানিয়ে তো নিতে পারি, এরকম আকাশের নিচে শুয়ে চোখ বুজে।
মনোলিনা, সত্যি করে বলো তো, তুমি আমাকে এখানে কেন ডেকে আনলে?
এমনি তো।
এমনি? হ্যাঁ, কিন্তু যদি আমার নেশা ধরে যায়, যদি আমি বারবার তোমার সঙ্গে এখানে আসতে চাই?
হুম, তা তুমি চাইবে না।
যদি চাই?
আমাকে ডেকো, আমি আসব।
কিন্তু কেন আসবে? আমি তোমার কে? তোমার নিশ্চয়ই অনেক সমবয়সী বন্ধুবান্ধব আছে, নেই কি? পাঁচটা বাজতে যায়, আমাকে এবার অফিসে ফিরতে হবে।
চলো ফিরে যাই।
একবার অন্তত কিছু বলে আসিনি তো? আমি না ফেরা পর্যন্ত অনেকে বসে থাকবে।
আচ্ছা চলো তাহলে।
তুমি কোন দিকে যাবে?
আমি তো অন্যদিকে, একটু এগোলেই আমি বাস পেয়ে যাব।
ওকে, আমি ট্যাক্সি নিচ্ছি, তোমায় কোথাও নামিয়ে দেব?
না না।
তুমি আর কখনো নিজে থেকে এসে আমায় ডাকবে?
কি জানি।
আজ তবে কেন এলে? কেন তুমি হঠাৎ করে ডাকলে?
বলছি তো, এমনি ইচ্ছে হলো।
যদি আবার তোমার সঙ্গে দেখা করতে চাই, কিংবা যদি আমি তোমাকে ভালোবাসতে চাই?
মানুষ মানুষকে ভালোবাসবে, এই তো স্বাভাবিক। মনোলিনা চট করে উঠে দাঁড়াল। তারপর শুভ্রর দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, ওঠো, তোমার দেরি হয়ে যাবে। শুভ্রর পিঠে ধুলো লেগেছিল। মনোলিনা সযত্নে ঝেড়ে দিল পিঠটা। তারপর শেষ বিকেলে রঙিন আলোর মতো ঝলমলিয়ে হেসে মনোলিনা বলল, যারা খুব কাছের মানুষ, কিছুক্ষণের জন্য তাদের কাজ ভুলিয়ে দিতে আমার খুব ভালো লাগে।
বলছো আবার দেখা হবে?
হবেই তো, যখন তোমার ইচ্ছে। আর দেরি করা যায় না। শুভ্রকে এগিয়ে আসতেই হলো রাস্তার দিকে। সহজেই পাওয়া গেল ট্যাক্সি, কিন্তু মনোলিনা কিছুতেই রাজি হল না সেই ট্যাক্সিতে চাপতে। সে হাঁটবে। শুভ্রর ট্যাক্সি ঘুরে গেল উল্টো দিকে। পেছন দিকে ঘাড় ঘুরিয়ে সে অনেকক্ষণ ধরে দেখল মনোলিনা মাথা নিচু করে হাঁটছে আস্তে আস্তে, যেন সে দিগন্তের মধ্যে মিলিয়ে যাবে। পায়ে চালাবার জন্য কোটের পকেটে হাত দিয়ে অন্য কি যেন টের পেল শুভ্র। এক মুঠো ঘাস মনোলিনা একসময় তার পকেটে ভরে দিয়েছিল, সেগুলো ফেলে দিতে গিয়েও ফেলল না শুভ্র।
অফিসে ফিরে এসে রেখে দিল নিজের ড্রয়ারে। তারপর আবার আগেকার মতোই দিন কাটতে লাগল। মনোলিনা আর আসেনি। মনোলিনার কথা হঠাৎ হঠাৎ মনে পড়ে যায় শুভ্রর। এক এক সময় বুকটা মুচড়ে ওঠে। মনোলিনাকে যখন সে জিজ্ঞেস করেছিল আবার দেখা হবে, তার উত্তরে সে বলেছিল, যখন তোমার ইচ্ছে হবে। শুভ্রর কি ইচ্ছে হয় না? কিন্তু ইচ্ছেটাই তো সব নয়। মনোলিনা তার কাছে কিচ্ছু চায়নি। শুভ্র খুব ভালো মতন ভেবে দেখেছে, মেয়েটির অন্য কোনো মতলব ছিল না। সে শুভ্রকে প্রলোভন দেখিয়ে প্রেমে পড়তে চায়নি। শুভ্রর টাকা পয়সা প্রতিপত্তি আছে, কিন্তু সে সম্পর্কে কোনো আগ্রহই দেখায়নি মনোলিনা। একটা পয়সাও খরচ হয়নি তার জন্য। বরং মনোলিনায় দশটা পয়সা দিয়েছিল শুভ্রর হাতে, যেন সে প্রচুর সম্পত্তির মালিক। সেইভাবেই বলেছিল, আরও অনেক খুচরো পয়সা আছে। মনোলিনা আর কিছুই চায়নি, শুধু তার ইচ্ছেটুকু চেয়েছিল। কিন্তু ইচ্ছেটাই সব নয়। ইচ্ছে থাকলেও শুভ্র আর গঙ্গার ধারে মাঠের ওপর দুপুরবেলা শুয়ে থাকার সময় করতে পারে না। মনোলিনাকে খুঁজে বার করার চেষ্টাও সে করেনি। তার ছোট শ্যালিকা জয়তীর কাছে মনোলিনার খোঁজ নিতে লজ্জা পেয়েছে। এমনকি মনোলিনার বাড়িও সে চেনে, একদিন মাঝরাতে পৌঁছে দিয়েছিল। কিন্তু শুভ্র কি হঠাৎ সেই বাড়িতে উপস্থিত হয়ে বলতে পারে, তুমি আমার সঙ্গে বেড়াতে চলো? না, তা হয় না। সে শুভ্রজ্যোতি সেনগুপ্ত, দারুণ ব্যস্ত মানুষ। এসব ছেলে মানুষই তাকে মানায় না। মাঝে মাঝে টেবিলের ড্রয়ার খুলে সে সেই ঘাসগুলো দেখে, শুকিয়ে বিবর্ণ হয়ে এসেছে। তবু থাক, শুভ্রর দীর্ঘশ্বাস পড়ে। সেই গাছের তলায় ঘাসের ওপর চিত হয়ে শুয়ে থাকা দুপুরবেলা, তার বুকের ওপর মনোলিনার একটা হাত, সেই দৃশ্যটা যেন স্বপ্ন মনে হয়। কিন্তু স্বপ্ন তো নয়, ঘাসগুলো রয়েছে। মনোলিনা জিজ্ঞেস করেছিল, তুমি যখন জন্মেছিলে তখন আমি কোথায় ছিলাম? শুভ্র বলেছিল, ইচ্ছে হয়েছিলে আমার মনের মাঝারে। আর এখন শুভ্রর বুকের মধ্যে মনোলিনা একটা ইচ্ছে হয়েই রয়ে গেছে।
শুনছিলেন আজকের গল্প শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় রচিত স্বপ্নের একটি দিন। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুইই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।